বিএনপি তো স্বাধীনতার পক্ষের দল না, বিএনপি হচ্ছে সেই দল, যে দল স্বাধীনতা আনার জন্য রক্ত দিয়ে যুদ্ধ করে এই দেশ বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। আমরা স্বাধীনতার পক্ষে শুধু আমরা বলি না, আমরা বলি বাংলাদেশ গঠনের সাথে বিএনপি জড়িত, জিয়াউর রহমান সাহেব জড়িত। আজকে মাঠে যারা আছেন, তারা কি জোর করে কেউ বলতে পারবেন যে স্বাধীনতার সংগ্রামে তাদের ন্যূনতম কোনো অবদান আছে? তাদের দলে কয়জন বীর উত্তম, বীর শ্রেষ্ঠ অথবা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সাহেবের মতো নেতা অন্য কোনো দলে আছে? তাহলে আমাদের হারাবার কি? যে বাংলাদেশ স্বাধীনের জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোন নিজের সম্ভ্রম হারিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, সেই দেশে স্বাধীনতার পক্ষের শক্তি তো নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবে, এটাই তো স্বাভাবিক। শুধু আমরা বলতে পারি না বলে আমরা নিজেদের দুর্বলতা কথা বলতে পারি না, আমাদের দুর্বলতা আমাদেরকে দূর করতে হবে। সেই দিন জামাতের প্রার্থী এটা জানাজার নামাজে দূরে দাঁড়িয়ে আছেন, আমি ওনারে ডাকলাম, "এই ভাই, আপনি এদিকে আসেন।" আমি আমার কাছে আনলাম, বলছি, "আমারে জড়াইয়ে ধরেন, আপনার ভোট বাড়বে।" আমি তো ওনার সাথে কোলাকুলি করছি, আমার পাশে দাঁড়া করাইছি। এইটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। ভিন্ন মত, ভিন্ন পথকে নিয়ে যদি আপনি একসঙ্গে চলতে পারেন, আল্লাহ খুশি হবে, আল্লাহর বন্দারাও খুশি হবে।